আজকের টপিক হচ্ছে নল ও চৌবাচ্চা। নল এবং চৌবাচ্চার উপরে আমরা বিভিন্ন অঙ্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, একটা চৌবাচ্চা যদি থাকে, সেই চৌবাচ্চাটা যদি বলে যে এটা ভর্তি হতে, একটা নলের সাহায্যে ভর্তি হতে সময় লাগে 10 ঘন্টা, তাহলে গোটা চৌবাচ্চাটাকে আমাদের ধরে নিতে হয় এক অংশ। কী হতে হয়? এক অংশ। তাহলে গোটা চৌবাচ্চাটা ভরতে আমাদের লাগছে 10 ঘন্টা যদি দেওয়া থাকে, তাহলে 10 ঘন্টায় ভর্তি হচ্ছে এক অংশ, আর 1 ঘন্টায় ভর্তি হবে কত? 1/10 অংশ। আবার যদি বলি আরেকটা নল আছে, যেই নলের সাহায্যে জলটা বেরিয়ে যায়, মানে খালি হয়, সেটা যদি বলে যে 14 ঘন্টায় খালি হয়, কয় ঘন্টায়? 14 ঘন্টায়। তাহলে আমাদের বলতে হবে যে 10 ঘন্টায় খালি হচ্ছে এক অংশ, সরি 10 না, 14 ঘন্টায় খালি হচ্ছে এক অংশ, আর 1 ঘন্টায় খালি হচ্ছে কতটা? 1/14 অংশ। এইবার যদি দেওয়া থাকে যে এই নলটা, যেই নলটা দিয়ে জল ভরছে সেটাও খোলা আছে, এবং যেই নলটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এটাও খোলা আছে, দুটাই একসাথে খোলা আছে, তখন আমরা কি করব যে দুটা নলই যদি খোলা থাকে তাহলে 1 ঘন্টায় কত অংশ ভর্তি হবে? 1 ঘন্টায় এটা ভর্তি করছে 1/10 অংশ, এত অংশ, আর এ খালি করছে 1/14 অংশ, বিয়োগ 1/14 অংশ। তাহলে 1 ঘন্টায় ভর্তি হচ্ছে এত অংশ, বোঝা গেল? তাহলে এটা আমরা যদি লসাগু করি কত হবে? 10 আর 14, 2 5 10, 2 7 14, তাহলে 5 দুগুণে 10, 10 সাথে 70, লসাগু হলো আমাদের 70, 70, 10 সাতে 70, আচ্ছা 14 5 70, 5, তার মানে 2/70 অংশ। তাহলে দুটো নলে যদি খোলা থাকে তাহলে 1 ঘন্টায় ভর্তি হচ্ছে 2/70 অংশ, তাহলে গোটাটাই এক অংশ, এক অংশ ভর্তি হতে কতটা সময় লাগবে? এই 70/2 ঘন্টা, সরি 70/2 ঘন্টা, তার মানে 35 ঘন্টা। বোঝা গেল? এইভাবে আমাদের অঙ্ক করতে হবে। তো আমরা দেখব কী কী অঙ্ক আছে, কেমন ধরনের অঙ্ক আছে। 1 নম্বর অঙ্কে আমরা চলে যাব। 1 নম্বর অঙ্ক আমাদের কী দেওয়া আছে দেখো তো, যে দুটি নল যথাক্রমে 36 মিনিটে এবং 45 মিনিটে একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে। দুটা নল তাদের একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কখন ভর্তি হবে? মানে দুটা নল আছে, একটা নল মানে দুটা নলই ভর্তি করছে, এখানে একটা খালি একটা ভর্তি করছে এরকম না, দুটা নলই ভর্তি করছে। যে একটা নল 36 মিনিটে ভর্তি করে আর একটা 45 মিনিটে। এবার দুটা নলই যদি আমরা খুলে রাখি তাহলে কত মিনিটে ভর্তি করবে? তাহলে দেখো গোটাটাই আমরা কী ধরবো, গোটাটা হচ্ছে এক অংশ। তাহলে প্রথম নলটি 1 মিনিটে ভর্তি করে 36 মিনিটে ভর্তি করছে এক অংশ, তাহলে 1 মিনিটে ভর্তি করবে কতটা? 1/36 অংশ। আর দ্বিতীয় নলটি 1 মিনিটে ভর্তি করে 45 মিনিটে ভর্তি করে এক অংশ, তাহলে 1 মিনিটে ভর্তি করে 1/45 অংশ। তাহলে প্রথম প্লাস দ্বিতীয় দুটো নল মিলেই 1 মিনিটে ভর্তি করছে কত? এটা প্লাস এটা, 1/36 প্লাস 1/45। তো আমরা লসাগু করবো, 36 আর 45-এর লসাগু 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3, 3 পাঁচে 15, আবার 3 দিয়ে যাবে, 3 4 12, 3 5 15, আর যাবে না। তাহলে কত হচ্ছে? 5 4 20 আর 3 থেকে 9, 9 ইন্টু 20 মানে 180। তাহলে লসাগু হচ্ছে 180। তাহলে 36 দিয়ে ভাগ করলে কত হবে? 36 দিনে 36, 5 36, 4, 4 3 12, 12, 12 3 36, 5 হয়, 5, 3 3 9, 9 4 36, তাহলে 5 হচ্ছে 5, আর 45 দিয়ে 9 5 45 4 হবে, তাহলে কত হবে? 9/180, 9 দুগুণে 18, 20, তাহলে 1/2, এই 20। তাহলে দুটি নল একসাথে খুলে দিলে 1 মিনিটে ভর্তি করে 1/20 অংশ, তাহলে এক অংশ মানে গোটাটাই ভর্তি করতে কত সময় লাগবে? 20 মিনিট। ঠিক আছে, তাহলে বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। 2 নম্বর অঙ্ক কী দেওয়া আছে যে একটি নল 15 মিনিটে চৌবাচ্চা ভর্তি করে অপর নল 20 মিনিটে তা খালি করে, দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কখন ভর্তি হবে? ঠিক আছে, যে উদাহরণটা আমরা প্রথমে নিলাম যে একটি চৌবাচ্চা আছে, সেই চৌবাচ্চাটি একটি নল 15 মিনিটে ভর্তি করছে আর একটা নল 20 মিনিটে খালি করছে। তাহলে দেখো, আচ্ছা 1 মিনিটে ভর্তি করে কতটা? 15 মিনিটে ভর্তি করছে এক অংশ, তাহলে 1 মিনিটে ভর্তি করবে কতটা? 1/15 অংশ। আবার যেটা নল খালি করছে সেটা 1 মিনিটে খালি করে কতটা? 20 মিনিটে খালি করছে এক অংশ, তাহলে 1 মিনিটে খালি করে 1/20 অংশ। এবার যেটা ভর্তি করে যেটা খালি করে দুটাকে যদি একসাথে খুলে দিই তখন নল মিলে 1 মিনিটে ভর্তি করে কতটা? এ ভর্তি করবে, এ খালি করবে, তার মানে বিয়োগ হবে। দুটাই কি ভর্তি করছে? একটা ভর্তি করছে, একটা খালি করছে। 1/15 অংশ ভর্তি হচ্ছে আর খালি হচ্ছে 1/20 অংশ। এটা 1 মিনিট এত অংশ। তাহলে লসাগু কত হবে? 15 আর 20 লসাগু হবে আমাদের 60 হবে মনে হচ্ছে। 15 আর 20, 5 3 15, 5 4 20, 5 গুণ 3 গুণ 4, 5 3 15, 15 4 60, 60 লসাগু। তাহলে 15 4 60, 4, 20 3 60 3, তাহলে কত হচ্ছে 1/60 অংশ। তাহলে দুটি নল মিলে একটা ভর্তি করছে একটা খালি করছে যদি হয়, তাহলে 1 মিনিটে ভর্তি হবে এত অংশ। তাহলে এক অংশ গোড়াটা ভর্তি হতে কত সময় লাগবে? 60 মিনিট। 60 মিনিট, 60 মিনিট মানে কি আবার 1 ঘন্টা। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। চলে যাচ্ছি আমরা নেক্সট 3 নম্বর অঙ্ক। কি বলেছে যে প্রথম নল চৌবাচ্চা ভর্তি করে 15 ঘন্টায়, কিন্তু একটি ছিদ্র থাকায় সময় নেয় 20 ঘন্টা। ওই ছিদ্র কখন চৌবাচ্চার অর্ধেক জল খালি করতে পারে শুধু ছিদ্র খোলা থাকলে? ভাবে দেখো যে প্রথম নল চৌবাচ্চা ভর্তি করছে 15 ঘন্টায়, কিন্তু একটি ছিদ্র থাকায় সময় নেয় 20 ঘন্টা। মানে ছিদ্র আছে আবার ভর্তি হচ্ছে, তখন 20 ঘন্টা সময় নিচ্ছে। ওই ছিদ্র কখন চৌবাচ্চার অর্ধেক জল খালি করতে পারে শুধু ছিদ্র খোলা থাকলে? তা আমরা করছি দেখো যে নলটি 1 ঘন্টায় ভর্তি করে কতটা? 1 ঘন্টায় ভর্তি করছে 1/15 অংশ, ঠিক আছে। আর ধরি ছিদ্রটি এক অংশ খালি করে x ঘন্টায়, ঠিক আছে। এক অংশ খালি করছে x ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় খালি করছে কত? ছিদ্রটি 1 ঘন্টায় খালি করে x ঘন্টায় খালি করে এক অংশ, 1 ঘন্টায় খালি করে 1/x অংশ, তাই না? এইবার দুটা নল ছিদ্র আছে এবং নলও আছে, তখন তাহলে কতটা সময় লাগছে? নল ও ছিদ্র একসাথে 1 ঘন্টায় ভর্তি করে কতটা? 1/15 অংশ বিয়োগ 1/x অংশ। এইবার আবার কি দেওয়া আছে? কিন্তু একটি ছিদ্র থাকায় সময় নেয় 20 ঘন্টা। তার মানে কি, ছিদ্র থাকলে সময় নেয় 20 ঘন্টা, মানে এক অংশ ভর্তি হতে 20 ঘন্টা সময় লাগছে। তাহলে এক ঘন্টায় ভর্তি হচ্ছে কতটা? 1/20 অংশ, তাই না? তাহলে নল ছিদ্র একসাথে এক ঘন্টায় ভর্তি করে 1/20 অংশ। তাহলে এইটা আর এইটা সমান, তাহলে 1/15 বিয়োগ 1/x সমান 1/20। এখান থেকে আমরা এক্সের মানটা বার করবো। তাহলে এটাকে এদিকে নিয়ে যাই আর এটাকে এদিকে নিয়ে আসি, 1/15 বিয়োগ 1/20 সমান 1/x। 15 আর 20 লসাগু হচ্ছে 60, 15 4 60 4, 20 3 60 3 সমান সমান 1/x। এখান থেকে কী পাচ্ছি? 1/60 সমান সমান 1/x। তার মানে এক্স সমান সমান 60। তার মানে এক্সটা কী ধরেছিলাম? যে ধরি ছিদ্রটি এক অংশ খালি করে এক্স ঘন্টা, মানে এত ঘন্টা। কিন্তু আমাদের চেয়েছে কি, ওই ছিদ্র কখন চৌবাচ্চার অর্ধেক জল খালি করতে পারে শুধু ছিদ্র খোলা থাকলে। অর্ধেক বলেছে, এক অংশ বলেনি। তাহলে এক অংশ খালি করতে সময় লাগে 60 ঘন্টা, তাহলে অর্ধেক খালি করতে কতটা সময় লাগবে? 30 ঘন্টা, তাই না? 30 ঘন্টা। বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট আমাদের 4 নম্বর অঙ্ক, যে একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল 20 মিনিটে এবং 30 মিনিটে চৌবাচ্চা ভর্তি করে। প্রথম ও দ্বিতীয় নল 20 মিনিটে এবং 30 মিনিটে চৌবাচ্চা ভর্তি করে, অথচ তৃতীয় নল 40 মিনিটে পূর্ণ চৌবাচ্চা খালি করে। আচ্ছা, তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কখন ভর্তি হবে? দুটা নল আছে যেগুলো ভর্তি করে আর একটা নল খালি করে, ঠিক আছে? এই মনে করো চৌবাচ্চা, এখানে এই একটা নল আছে, আবার আর একটা নল আছে, এই দুটো নল ভর্তি করছে। এই নলটা কতটায় ভর্তি করছে? 20 মিনিটে, আর এই ভর্তি করছে কতটা? 30 মিনিটে। 20 মিনিট 30 মিনিট। আচ্ছা, তৃতীয় নল যেটা এখানে আছে খালি করছে কত মিনিটে? 40 মিনিটে খালি করছে। বোঝা গেল? তাহলে আমরা কি করছি, তিনটা নল একসাথে একসাথে 1 মিনিটে ভর্তি করে কতটা দেখো, প্রথম নলটা ভর্তি করছে 20 মিনিটে এক অংশ, তাহলে 1 মিনিটে 1/20 অংশ। দ্বিতীয় নলটা 30 মিনিটে এক অংশ, তার মানে 1 মিনিটে 1/30 অংশ, ঠিক আছে। আবার তৃতীয় নলটা 40 মিনিটে এক অংশ খালি করে, তাহলে 1 মিনিটে খালি করে কত, খালি যেটা করলাম বিয়োগ করবো, বিয়োগ 1/40, তাহলে সেটাই হচ্ছে আমাদের ভর্তি করছে কটা, 20 30 40, 20 30 40, 10 দিয়ে গেল 2 3 4, আবার দুটি যাবে 2 1 3 2, তাহলে কত হচ্ছে 3 দুগুণে 6, 4 দুগুণে 12, 120, লসাগু হচ্ছে 120।
আচ্ছা 2 5 2 6 12 6, 3 4 12 4, মাইনাস 4 3 12 3, তার মানে কত হলো 6 4 10, 10 থেকে 3 বাদ দিলে 7 বাই 120। তাহলে এক মিনিটে ভর্তি করছে এত অংশ, তাই না? তাহলে এক অংশ ভর্তি করতে কত লাগবে? এক অংশ ভর্তি করতে লাগবে 120 ভাগ 7 মিনিট। তাহলে 120 ভাগ করছি 7 দিয়ে, 7 একে 7 50, 7 7 49, 1, তাহলে 17.1 বাই 7, 17.1 বাই 7 এত মিনিট লাগবে। সেই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে যাচ্ছে আমরা 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্ক কী দেওয়া আছে যে নল এ ও নল বি 36 মিনিট ও 45 মিনিটে চৌবাচ্চা ভর্তি করে, নল সি 30 মিনিটে চৌবাচ্চা খালি করতে পারে। প্রথমে এ ও বি নল খুলে দেওয়া হয়, 7 মিনিট পর সি নল খুলে দিলে চৌবাচ্চা কখন ভর্তি হবে? বোঝা গেল? প্রথমে এ এবং বি নল খুলে দেওয়া হয়েছে কয় মিনিট? 7 মিনিট। তারপরে সি নলটা খোলা হয়েছে। তো আমরা করছি দেখো, এ প্লাস বি এই দুটি নল 1 মিনিটে ভর্তি করে কতটা? 36 মিনিটে এক অংশ, আর 1 মিনিটে করবে 1/36, আর 45 মিনিটে এক অংশ, তাহলে 1 মিনিটে করবে 1/45। লসাগু করছি 36 আর 45-এর 3 12, এই 15, তারপরে হচ্ছে 3 দিয়ে যাবে 3 4 12, 3 5 15, আর যাবে না তো, তাহলে 3 দিয়ে 9, 9 4 36, 3 9, 5 4 20, 180, 180 হচ্ছে লসাগু 180। 36 দিয়ে ভাগ করলে 9 4 36 5, আর 45 9 5 45 4, তাহলে 9/18 180, তাহলে 9 দুগুণে 18 এত। 1 মিনিটে ভর্তি হচ্ছে 1/20 অংশ। এবার 7 মিনিট চলেছে, তাহলে 7 মিনিটে কতটা ভর্তি হবে? এ প্লাস বি মিলে 7 মিনিটে ভর্তি হবে 7/20 অংশ, তাই না? এর 7 মিনিট এটা হয়ে গেল। এইবার বাকি কতটা থাকছে? বাকি থাকছে 1/1 মাইনাস এত, তার মানে কত হবে? 13/20 এত অংশ বাকি আছে। এই অংশটা কী হবে যে তিনটা নল মিলেই চলবে, তিনটা নল মিলেই। তিনটা নল কি? প্রথম নলটা হচ্ছে আচ্ছা A plus B minus C, তাই না? A plus B minus C মিলে হচ্ছে আমাদের 36 ও 1/36 1 মিনিটে। আচ্ছা 1/45 বিয়োগ দেখো সি নলটি 30 মিনিটে চৌবাচ্চা খালি করে, তাহলে 1/30, ঠিক আছে না? এইবার আমাদের লসাগু করলে কত হবে? আমার তো মনে হয় একই হবে, 36 45 30, 3 দিয়ে করলে 3 1 3, 3 দুগুণে 6, 15 10, আবার 3 দিয়ে করছি, আচ্ছা 5 দিয়ে করি, 12, 12 থাকলো, 5 3 15, 5 দুগুণে 10, 3 দিয়ে করছি, 3 4 12, 2, আর 2 দিয়ে যাবে, 2 1 2, 2 দুগুণে 4, 1 1, কত হচ্ছে 3 2 দুগুণে 4, 4 5 20, আর 3 দিকে 9, 9 ইন্টু 20 180, ওই 180 হচ্ছে, তাহলে 180। আর এখানে কত হবে? 36 দিয়ে ভাগ করলে 180, আমাদের একটু আগে হলো 5, আর এটা হলো 4, 30, 3, 3 6 18, 6 হবে, তার মানে 5 5 4 9, 9 থেকে 6 দিলে 9 থেকে 6 বাদ দিলে 3, 3/180, 3 6 18, 60, 1/60। তার মানে এই তিনটি নল যখন চলবে 1 মিনিটে কতটা ভর্তি হবে? 1/60 অংশ। এবার আমাদের কতটা ভর্তি করতে হবে? 13/20 অংশ, তাই না? 1 মিনিটে ভর্তি হচ্ছে এত অংশ ভর্তি হচ্ছে 1 মিনিটে, এত অংশ ভর্তি হচ্ছে 1 মিনিটে, তাহলে এক অংশ ভর্তি হচ্ছে 60 মিনিটে, 13/20 অংশ ভর্তি হচ্ছে আমাদের 13/20, তাহলে 0 0 কাটা 2 3, 13 13 13 3 13 3 39 এত মিনিট। এবার 39 মিনিট, আর আগে 7 মিনিট চলেছিল, তাহলে 39 যোগ 7, তাহলে কত হচ্ছে আমাদের 46 মিনিট লাগবে, 46 মিনিট। এ দেখো এ নাম্বারটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছি আমরা 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক কী দেওয়া আছে? যে একটি নল এক্স ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করে, অপর নল ওয়াই ঘন্টায় তা খালি করে, উভয় নল একত্রে চালু হলে চৌবাচ্চা কখন পূর্ণ হবে? যেখানে দেওয়া আছে কি যে ওয়াইটা বড় এক্সটা ছোটো। তো দেখো একটা নল এক্স ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করছে, তাহলে এক ঘন্টায় এক্স ঘন্টায় এক অংশ, এক ঘন্টায় পূর্ণ করে কতটা? 1/x অংশ। আবার এক ঘন্টায় খালি করে কতটা? অপর নলটা ওয়াই ঘন্টায় খালি করছে এক অংশ, এক ঘন্টায় খালি করে 1/y অংশ। তাহলে দুটা মিলে এক ঘন্টায় খালি করছে 1/x 1/y, তাই না?
X Y Y minus X. তাহলে এটা কি হলো যে উভয় নল একত্রে চালু হলে চৌবাচ্চা কখন পূর্ণ হবে? আচ্ছা, 1 ঘন্টায় পূর্ণ করছে এত অংশ, তাই না? 1 ঘন্টায় পূর্ণ করছে এত অংশ, তাহলে এক অংশ পূরণ করতে কতটা সময় লাগবে? ঠিক আগে আমরা যেটা করলাম উল্টা হয়ে যাবে, X by X Y by Y minus X, তাহলে এত ঘন্টা সময় লাগবে। তো কোনটা আছে? X Y X Y by Y minus X, এই যে দেখো ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে যাচ্ছি আমরা 7 নম্বরে। 7 নম্বর কী দেওয়া আছে যে এ নল ও বি নল যথাক্রমে 4 ঘন্টায় ও 6 ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করতে পারে, সি নল 8 ঘন্টায় চৌবাচ্চা খালি করতে পারে। সমস্ত নল একসাথে খুলে দিলে চৌবাচ্চা কখন পূর্ণ হবে? সবগুলো একসাথে খুলে দিচ্ছে। দেখো এ নল 1 ঘন্টায় কতটা করবে? 1/4 অংশ। আচ্ছা, বি নল 1 ঘন্টায় কত করবে? 1/6 অংশ। আবার সি নলটা কতটা খালি করবে? খালি করবে 1/8 অংশ। তাহলে আমাদের A plus B minus C হবে, কারণ এ দুটো পূর্ণ করছে, এটা মাইনাস করছে। 1 ঘন্টা কতটা করবে? 1/4 যোগ 1/6 বিয়োগ 1/8, এত অংশ 1 ঘন্টায়। লসাগু করছি 4 6 8, কত হবে? 2 দুগুণা 4, 2 3 6, 2 4 8, আবার 2 দিয়ে যাবে 2, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 4 6 24 6, 6 4 24 4, 8 3 24 3, কত হচ্ছে? 6 4 10, 10 থেকে 3 বদলে 7, 7/24 অংশ। তাহলে 1 ঘন্টায় করছে এত অংশ, আর এক অংশ করতে কত লাগবে? 24/7 ঘন্টা। তার মানে এটা হলো 7 দিয়ে ভাগ করছি, 7 3 21, 3, তার মানে হলো 3.3/7, 3.3/7। এই বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। চলে যাচ্ছি আমরা নেক্সট অঙ্ক, 8 নম্বর অঙ্ক। কী দেওয়া আছে যে এ বি সি নল একত্রে একটি চৌবাচ্চা 6 ঘন্টায় পূর্ণ করে, একত্রে একসাথে 2 ঘন্টা চলবার পর সি নল বন্ধ করা হয়। এ এবং বি 7 ঘন্টায় তা পূর্ণ করে, শুধু সি নল কতক্ষণে চৌবাচ্চা পূর্ণ করতে পারে? বাহ, এ বি সি নল একত্রে একটি চৌবাচ্চা 6 ঘন্টায় পূরণ করে, তাই না? একসাথে 2 ঘন্টা চলার পর সি নল বন্ধ করা হলো, একসাথে চলার পর আদা, তাহলে A plus B plus C তিনটা নল 1 ঘন্টায় কতটা পূর্ণ করবে? 6 ঘন্টা এক অংশ, তাহলে 1 ঘন্টায় পূর্ণ করছে 1/6 অংশ।
এর বলেছে কি যে একসাথে 2 ঘন্টা চলার পর সি নল বন্ধ করা হলো, তার মানে A plus B plus C এটা 2 ঘন্টায় কতটা পূর্ণ করবে? 2/6 এত অংশ, তাই না? এটা মানে হলো কত? 1/3 অংশ। এইবার সি নল বন্ধ করা হয়, সি নল বন্ধ, বাকি তাহলে কতটা থাকলো? 1 মাইনাস 1/3, তার মানে 2/3 অংশ থাকলো। সি নল বন্ধ করা হয়, এ এবং বি 7 ঘন্টায় তা পূর্ণ করে, তাহলে এ আর বি 7 ঘন্টায় এত অংশ পূর্ণ করছে। শুধু সি নল কতক্ষণে চৌবাচ্চা ভর্তি করতে পারে? শুধু সি নল কতক্ষণে চৌবাচ্চা ভর্তি করতে পারে? তাহলে দেখো আমরা কি করছি যে এ প্লাস বি 7 ঘন্টায় পূর্ণ করছে এত অংশ না বাকিটা, তাহলে এ প্লাস বি 7 ঘন্টায় পূর্ণ করে 2/3 অংশ। তাহলে এ প্লাস বি এই দুটো নল 1 ঘন্টায় পূর্ণ করবে কতটা? কম করবে 2/3 ভাগ 7, তো 2/7 3 21 এত অংশ, তাই না? এ প্লাস বি মানে এই দুটো নল 1 ঘন্টায় এত অংশ 2/21 অংশ পূরণ করবে 1 ঘন্টায়। এইবার আমাদের কি করছিল যে A plus B plus C 1 ঘন্টায় 1/6 অংশ, এ প্লাস বি 1 ঘন্টায় এত অংশ, তার মানে সি 1 ঘন্টায় কত? সি 1 ঘন্টায় পূর্ণ করে কতটা? দেখো A plus B plus A তিনটা নল মিলে এত অংশ, আর এ বি এত অংশ, তাহলে এখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলে সি হয়ে যাবে 1/6 মাইনাস 2/21, 6 আর 21-এ লসাগু করলে কত হবে? 3 দুগুণে 6, 3 7 21, 7 দুগুণে 14, 14 তিনে 42, 42, 6 7 42, 7, 21 দুগুণে 42, 2, 2 দুগুণে 4, তার মানে 3/42, 3 একে 3, 3 একে 3 12, 3 4 12, 14, 1/14 অংশ। তাহলে সি নলটি 1 ঘন্টায় পূর্ণ করে 1/14 অংশ, তাহলে এক অংশ পূর্ণ করবে কি 14 ঘন্টায়, 14 ঘন্টায়। দেখো বি নাম্বারটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের নল এবং চৌবাচ্চার উপরে কয়েকটা অঙ্ক। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.